বাঁশের জেলখানা। এইটা হচ্ছে একটা জেলখানা। দেখুন, খুলুন, বাইরে খুলবে, ঢোকায় ঢুক কীভাবে করেছে দেখুন, রিপিট ফিপিট কীভাবে মেরেছে জোড়া দেখুন। বাঁশের জেলখানা। এখন আমাদের সাগর মাঠে বাঁশের বাঁশের কি করেছে দেখুন বন্ধুরা, বাঁশের জেল, বাঁশের জেল, এটা এটা জেলখানা। এটা হচ্ছে চোরকে ঢুকানোর গেট, তো এটা চোর ঢুকানোর গেট দেখুন বন্ধুরা, এটা হচ্ছে চোর ঢুকানোর গেট। এই গেটটা এরকম থাকে।
সুধার মাঠে বাথরুম জানো, সুধার মাঠে বাথরুম, সুধার
আর ভিতরে দেখুন, হুম, টিন মেরে দিয়েছে। বাথরুম কোথায়, কিরকম করছে রে ভাই, টিন ফিন কিরকম মেরে দিয়েছে দেখুন বন্ধুরা। এটা হচ্ছে বাঁশের জেলখানা,
গভর্নমেন্ট অফ সেন্ট্রাল জেল।
এটা হচ্ছে জেলখানা। কি মারছে। এটা হচ্ছে সাইডে যে এক্সট্রা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে বাথরুম।
ওটা ওটা বাথরুম।
কিরকম করেছে দেখেছো বন্ধুরা, জেলখানা।
আর গেট
হ্যাঁ, গেট এটা বাঁশের জেলখানা। এইটা হচ্ছে আর একটা জেলখানা। দেখুন, খুলুন, বাইরে খুলবে, ঢোকায়, ঢুকিয়ে এইভাবে এগিয়ে। এটা একটা পায়খানা, একটা মেয়ে ছেলে লেডিস, আর একটা হচ্ছে লেডিস ছোট, আর জেন্টস হচ্ছে ওই পারে। এই যে বেড়া করা আছে এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখে নাও, বেশ বাঁশের জেলখানা। এই বাঁশ দিয়ে তৈরি বাঁশের তৈরি জেলখানা দেখতে পাচ্ছ বন্ধুরা।
সবচেয়ে দামি
বাঁশকে গড়াগাড়ি দিয়ে কিভাবে করেছে দেখুন, রিপিট ফিপিট কিভাবে মেরেছে জোড়া দেখুন বন্ধুরা।
মারতে এসছে।
বাঁশের জেলখানা নিচ অব্দি পুরো গেড়ে দিয়েছে। জেলাগুলো ভালো করে ভিডিও।